আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। এইচএসসি শিক্ষার্থীরা তোমাদের বোর্ড পরীক্ষা এবং সহ প্রতিযোগিতামূলক যে কোনো পরীক্ষায় কর্মী সংস্থান এই অধ্যায় থেকে MCQ অনেক গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমি তোমাদেরকে এই অধ্যায়ের MCQ সাজেশন দিয়ে দিব, যা পড়াবো এগুলো নোট করবা, এই কোশ্চেনগুলো ঘুরে ফিরে আসবে এবং ক্লাস শেষে কিছু সাজেশন দাগিয়ে দিব, এগুলো ভালো করে পড়বা, দুটো নোট করে গ্রুপে শেয়ার করো, ক্লাস কেমন লাগলো অবশ্যই জানাবা। দেখো, কর্মী সংগ্রহ উৎস কয়টি? এই অধ্যায়ের নাম হচ্ছে কর্মী সংস্থান। হ্যাঁ, কর্মী সংস্থানের ক্ষেত্রে কর্মী সংগ্রহটা অনেক ইম্পর্টেন্ট। কর্মী সংগ্রহ হচ্ছে দুইটি, মনে রাখবে, একটা হচ্ছে ভিতরে মানে অভ্যন্তরীণ, একটা প্রতিষ্ঠানের ভিতরে থাকে, আর একটা হচ্ছে অভ্যন্তরীণ, একটা হচ্ছে বাহ্যিক। হ্যাঁ, এই দুটি উৎস। এবং এখান থেকে প্রশ্ন হয়, বলে যে অভ্যন্তরীণ উৎস কয়টি, কোনটি, বাহ্যিক উৎস কোনটি। অভ্যন্তরীণ উৎস হচ্ছে প্রতিষ্ঠানের ভিতরে যে কর্মচারীরা আছে ওদের কাছ থেকে সংগ্রহ করা, বা কাউকে পদোন্নতি দেওয়া, কাউকে পদাবনতি করা, বিভাগ পরিবর্তন করা, আর বাইরের থেকে মানে বিভিন্ন নিয়োগ টিয়োগ দেওয়া না। তাহলে দুই প্যাটার্নের প্রশ্ন হয়, কোনটি অভ্যন্তরীণ পদোন্নতি, কোনটি বাহ্যিক পদোন্নতি, সরি কোনটি অভ্যন্তরীণ উৎস, কোনটি বাহ্যিক উৎস। এই দুটো উৎস আমরা ভালো করে শিখবো ইনশাআল্লাহ, ওটা নিয়ে তোমার কোনো প্যারা নেই। আগে শিখো উৎস কয়টি। কর্মী সংগ্রহ উৎস হচ্ছে আমার দুইটি, একটা অভ্যন্তরীণ একটা বাহ্যিক, ঠিক আছে, ওকে। এই দুটো বিস্তারিত আমরা শিখবো। কর্মী সংগ্রহ প্রক্রিয়ার শেষ ধাপ কি? তাহলে কর্মী সংগ্রহ থেকে প্রশ্ন হয়। কর্মী সংগ্রহ প্রক্রিয়ার প্রথম ধাপ হচ্ছে কি ভাইয়া? প্রথম ধাপ কিন্তু এই যে আমরা কি করি, বিজ্ঞপ্তি দিই না ভাইয়া। তাহলে ভাইয়া দেখো, এই যে কর্মী সংগ্রহ প্রক্রিয়া, সরি কর্মী সংগ্রহ প্রক্রিয়ার প্রথম ধাপ, প্রথম ধাপ হচ্ছে আমরা কিছু কতজন কর্মী লাগবে এগুলো বিশ্লেষণ করি, অনেক কাজ বাজ করার পর লাস্ট বিজ্ঞাপন দিই, এটা হচ্ছে লাস্ট কাজ। ওকে ওকে ফাইন। তারপর দেখো প্রথম দেখি আমরা কতটা কর্মী লাগবে, ঠিক আছে, কতজন কর্মী লাগবে, ফাঁকা পদ কতটুকু। এই যে যে কর্মী সংগ্রহের প্রসেস, কর্মী তারপরে নির্বাচনের প্রসেস, এই প্রসেসগুলো থেকে প্রশ্ন হয়। তাহলে খাতায় একটু নোট করে ফেলো, কর্মী সংগ্রহের উৎস থেকে প্রশ্ন হয়, কর্মী সংগ্রহের কর্মী নির্বাচনের প্রসেস থেকে প্রশ্ন হয়। আগে নাম লিখে ফেলো। আসো এবার আসো, প্রশিক্ষণের মাধ্যমে কি বৃদ্ধি পায়? আচ্ছা, প্রশিক্ষণ কি হয়? একটা কর্মীকে দক্ষ করে তোলে। নতুন কোনো কর্মী আসে, তাকে দক্ষ, তার কাজের প্রতি একটা কি দক্ষতা বৃদ্ধি পাবে, তার সে কাজ এক্সপিরিয়েন্স বাড়াবে, এটা হচ্ছে প্রশিক্ষণের মাধ্যমে জানা হয়, ঠিক আছে। নতুন কর্মীদের দেওয়া হয় বেশিরভাগ, পুরাতন কর্মীদেরকে দেওয়া হয় পদোন্নতির জন্য। কর্মী সংস্থান প্রক্রিয়া কোন কাজ দ্বিতীয় পর্যায়ে আসে? তাহলে কর্মী সংস্থানের একটা প্রক্রিয়া আছে। তাহলে কর্মী সংগ্রহের প্রক্রিয়া থেকে প্রশ্ন হয়, কর্মী সংস্থানের প্রক্রিয়া থেকে। তো কর্মী সংস্থানের প্রক্রিয়া কি? কর্মী নির্বাচন। কারণ কি প্রথমে থাকে কর্মী সংগ্রহ, তারপরে কর্মী নির্বাচন। আগে কর্মী সংগ্রহ করতে হয়, কর্মী নির্বাচন। এই কর্মী নির্বাচনের আবার একাধিক প্রক্রিয়া আছে, কর্মী কর্মী সংগ্রহের একাধিক প্রক্রিয়া, সেগুলো আমরা পড়বো ইনশাআল্লাহ। পদোন্নতি কয় প্রকার? তিন প্রকার। আর কর্মী সংগ্রহ প্রথম ধাপ, কর্মী প্রশিক্ষণ সবার লাস্টে থাকে। কর্মী সংগ্রহ, কর্মী নির্বাচন, তারপরে নিয়োগ, তারপরে লাস্টে প্রশিক্ষণ, ঠিক আছে, ওকে। পদোন্নতি তিন প্রকার, ওটা আস্তে পড়াবো। কর্মী নির্বাচন প্রক্রিয়ার প্রথম ধাপ কি? নির্বাচন মানে তোমাকে সিলেকশন করবা। তাহলে প্রথমে তোমার সাথে আবেদনপত্র গ্রহণ ও বাছাই করবা, কতজন আবেদন করেছে। এরপর স্টেপ বাই স্টেপ বিভিন্ন পরীক্ষা পরীক্ষা লাস্টে যাই হচ্ছে ফাইনাল করা হয়। তো এই নির্বাচনের প্রকারভেদ থেকে প্রশ্ন হয়। আসো, এই যে এই যে প্রকারভেদগুলো তোমাকে পড়ালাম, বললাম, এত কিছু থেকে প্রশ্ন হয়। তো এই ব্যাপারগুলা তাহলে তুমি কোথার থেকে দেখবা বা তোমার আসলে কিভাবে পড়া? দেখো এই যে জাস্ট এক ক্লিকে সমাধান শেষ। দেখো যা বলতেছি চোখ বন্ধ করে দাগাও, আগে ঠাস ঠাস করে দাগাও এবং নোট করবা পরে। এই লাইনটা এই লাইনটা অনেক গুরুত্বপূর্ণ, দুই লাইন থেকে প্রশ্ন আসে। ওকে, এই দেখো কর্মী সংস্থান প্রক্রিয়া ধাপ, একটু বলেছিলাম প্রথম ধাপ কর্মী সংগ্রহ, দ্বিতীয় ধাপ কর্মী নির্বাচন, তৃতীয় ধাপ নিয়োগ স্থাপন, চতুর্থ ধাপ প্রশিক্ষণ। একটু আগে আমি বলে ফেলাইছিলাম ধাপ মুখে মুখে, এটাই সেই কোশ্চেন, দেখছো? তাহলে কর্মী সংগ্রহ আবার কি? এটা একটা ইতিবাচক, কারণ এটা হচ্ছে উৎস, ইতিবাচক ধারণা। এই তো প্রথম ধাপ এবং ইতিবাচক, এই দুই লাইনটা পড়বা, যা দাগাই দিবে এখান থেকে প্রশ্ন হবে ইনশাআল্লাহ। আসো কর্মী সংগ্রহ পদক্ষেপ। আচ্ছা এই যে কর্মী সংগ্রহের ক্ষেত্রে প্রথম ধাপ কোনটি দেখছো? এই যে প্রথম ধাপ কর্মী সংগ্রহের শেষ ধাপ হচ্ছে এটা, সরি এই যে শেষ ধাপ হচ্ছে এটা, কর্মী সংগ্রহের শেষ ধাপ। তাহলে কর্মী সংগ্রহের ধাপ হচ্ছে তিনটি, রিকুইজিশন, উৎস নির্ধারণ, বিজ্ঞপ্তি প্রদান। একটু আগে কোশ্চেন, প্রথম কোশ্চেনটা যেটা ছিল, তাহলে কর্মী সংগ্রহের তিনটা ধাপ থেকে প্রশ্নের ভিতরে যাওয়া লাগবে না, ক্লিয়ার? এই যে একটা, দুইটা, তিনটা। তাহলে এবার কর্মী নির্বাচনের ধাপটা দেখবো, রাইট? রাইট। আসো কর্মী সংগ্রহের ক্ষেত্রে বলেছিলাম দুটি উৎস আছে, দুটি উৎস থেকে প্রশ্ন হয়। কর্মী সংগ্রহের উৎস দুটি, অভ্যন্তরীণ, বাহ্যিক। অভ্যন্তরীণ থেকে পদোন্নতি মানে ভিতরত্বা, বদলি মানে এই পদ থেকে অন্য পদ, নিয়োজিত কর্মীর সুপারিশ, শ্রমিক সংঘ যারা শ্রমিক কাজ করে ওদের পদোন্নতির নিচেই। তাই এক সাইড মুখস্থ করলে মুখস্থ লাগবে না, বুঝলে এক সাইড মুখস্থ বা বুঝলে বাকি সাইড ওকে, কারণ এগুলো প্রতিষ্ঠানের বাইরে। তাহলে প্রতিষ্ঠানের ভিতরে যারা কর্মী আছে ওদের সুপারিশটা সবচেয়ে ইম্পর্টেন্ট। পদাবনতি মানে নিচে আসে আস্তে আস্তে, পদায়ন মানে এক পদ থেকে আর এক পদ, পদোন্নতি মানে এক পদ থেকে আর এক পদে, ঠিক আছে, উচ্চ পদে যাওয়া। তাহলে কর্মী সংগ্রহের সুবিধা এবং অসুবিধা এটা ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ এটা দেখবা, এক সাইড পড়লে বাকি সাইড হয়ে যাবে। আসো কর্মী নির্বাচনের ক্ষেত্রে যাই। নির্বাচন তোমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, নির্বাচনের ধাপটাও গুরুত্ব। এই দেখো কর্মী নির্বাচনের ধাপ, এইখান থেকেও কিন্তু এমসিকিউ এসেছে, আমরা দেখেছি তাই পড়তেছি। এক দুই তিন, প্রথমে নিযুক্তি পরীক্ষা গ্রহণ, নিযুক্তি পরীক্ষা অনেকগুলো আছে, কিন্তু ভাই একটা কথা আছে, দাঁড়াও, এই যে কথাটা কি তাহলে কর্মী নির্বাচনের যে পদক্ষেপ থেকে আসবে, নিযুক্তি পরীক্ষা থেকে আসবে না। পদক্ষেপ এই যে আবেদন গ্রহণ দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা ধাপ মনে রাখবা, সাত আটটা ধাপ। ভাইয়া এটা প্রথম ধাপ থেকে প্রশ্ন হয়, দ্বিতীয় ধাপ থেকে, লাস্ট ধাপ থেকে প্রশ্ন হয়, আর মাঝে বলে কোনটি কর্মী নির্বাচনের অংশ কোনটি অংশ নয়। তাহলে মাঝের থেকেও প্রশ্ন হয়, কিন্তু মাঝেতে বলবে না সাত নম্বর ধাপ কোনটি, ছয় নম্বর ধাপ কোনটি, বলবে প্রথম ধাপ আর শেষ ধাপ, আর বলবে কোনটি ধাপ কোনটি ধাপ নয়। তাহলে এগুলো মাস্ট রিডিং পড়বা ভালো করে, এখান থেকে প্রশ্ন হবে। ওকে, আর তেমন কিছু নাই। কর্মী সংগ্রহ নির্বাচন খবর দেখতে পারো, দুটো পার্থক্য অনেক ইম্পর্টেন্ট, এটা আর এটা, আর কিছু লাগবে না, ঠিক আছে? এটা এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা আর এটা, দেখছো স্ক্রিনশটে লিখে ফেলবা, দেখছো? তাহলে কর্মী সংগ্রহ থেকে আর যে কোশ্চেন আসবে ইনশাআল্লাহ তুমি পারো। দেখো কর্মী নির্বাচন প্রক্রিয়ার প্রথম ধাপ কোনটি, একটু আগে পড়াইছিলাম মনে হচ্ছে, আবেদনপত্র গ্রহণ, লাস্টের লাস্টের ধাপ আমরা পড়াইছি। কোনটি কাজের বাইরে প্রশিক্ষণ, প্রশিক্ষণ থেকে প্রশ্ন আছে, কাজের ভিতর আর বাইরে। দেখো ভাইয়া কাজের ভিতর এবং বাইরে প্রশ্ন, তাহলে ভাইয়া দেখো খুব ইজি একটা প্রশ্ন, কাজের ভিতরে বাইরে প্রশিক্ষণ। এই যে এখানে কি বলা দেখো তো, কাজের ভিতর এবং কাজের বাইরে, তাহলে এখান থেকে এক সাইড মুখস্থ করবো। দেখো কাজের বিভিন্ন প্রকার প্রশিক্ষণ, কাজের মাধ্যমে, কাজের বাইরে। তাহলে এক সাইডে কি আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়টা মুখস্থ করলে বাকিগুলো বাইরে। তাহলে এখান থেকে এইচএসসি এমসিকিউ হয়, অ্যাডমিশন হয়। শিক্ষানবিশ ইসলামী কাজ করতেছো, পড়তেছো, পথ পরিবর্তন, এক কাজ করে এক কাজে যাচ্ছ, প্রবেশনা একই, কোচিং একই, পর্যবেক্ষণ, এই সবগুলো কাজের সাথে সম্পর্ক। এখানে কাজ আছে, আর এখানে কি আছে, বয়ান আছে।
মানে এখানে আছে আলোচনা, সেমিনার আছে, ঘটনা, বিভিন্ন কিছু আছে, আর এখানে সবগুলোর সাথে শিখার কিছু আছে। এই জন্য এটা কাজের মাধ্যমে প্রশিক্ষণ, অন the job. এইটা এক সাইড মুখস্থ করা, বাকি সাইড ওকে। তাহলে অন the জবটা পরীক্ষা আসবে, ক্লিয়ার? অন the জবটা আমরা সবাই পড়বো। অন the জবের যে আইটেমগুলো আছে এগুলো মনে রাখবো, ঠিক আছে? পদোন্নতির ক্ষেত্রে তিনটা জিনিস ইম্পর্টেন্ট, বয়স, জ্যেষ্ঠত্ব, জ্যেষ্ঠত্ব মেধাভিত্তিক। দেখো এই যে জ্যেষ্ঠত্ব মানে বয়স ভিত্তিক, যোগ্যতা মানে কি তোমারটা হচ্ছে তোমার দক্ষতা ভিত্তিক, যোগ্যতা মানে জ্যেষ্ঠত্ব মানে বয়স এবং যোগ্যতা মানে বয়স, দুইটা ভিত্তিক, সরি জ্ঞান ভিত্তিক বা দক্ষতা ভিত্তিক, মানে বয়স এবং যোগ্যতা, এটা শুধু যোগ্যতা, এটা শুধু বয়স। এই তিনটা না জানলে ইন ডিটেলস করে এখান থেকে সিকিউ আসে। আসো এবার দেখো তুমি তাহলে যেইগুলো আমি দাগাই দিলাম খুবই ছোট জিনিস এবং ওখান থেকে কতগুলো এমসিকিউ আসে। কাজের বাইরে প্রশিক্ষণ পাইছো? দেখো তো ভাইয়া অধিবেশন, তো এইটা এটা এটা সবই কাজের ভিতরে, অধিবেশন কি কাজের বাইরে। কর্মীর সংগ্রহে বাহ্যিক উৎস, একটু আগে তোমার তো অভ্যন্তরীণ উৎস পড়াইছি, দেখো তো পারো কিনা। দেখো নিয়োজিত কর্মীর সঙ্গে অভ্যন্তরীণ, অভ্যন্তরীণ সাম্যনীতি আছে, নমনীয়তা, ভাইয়া অভ্যন্তরীণ উৎস বাহ্যিক শিট, এখানে দুটো কোশ্চেন মিস্টেক হয়েছে। এখানে একটা হবে হচ্ছে বিজ্ঞাপনের মাধ্যমে লাস্টেরটা, হ্যাঁ তাহলে এই বিজ্ঞাপনটা আমার অ্যান্সার। কেন? এই বিজ্ঞাপন হচ্ছে বাহ্যিক উৎস আর সব অভ্যন্তরীণ, ক্লিয়ার? এখানে দুইটা কোশ্চেন মিস্টেক হয়েছে, এগুলো হবে অপশনে। মানব সম্পদ ব্যবস্থা প্রথম কাজ কি? মানব সম্পদ ব্যবস্থা মানে কি? মানব সম্পদ মানে কর্মী ব্যবস্থাপনা, যার ইংলিশ নাম এইচ আর এম। মানব সম্পদ ব্যবস্থাপনা আগের নাম ছিল হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট ইংলিশে। এটা প্রথম কাজই হচ্ছে একজন কর্মীকে পরিকল্পনা করা, কতটুকু কতটুক জায়গা ফাঁকা আছে, কতটুকু জায়গা লোক লাগবে, এ টু জেড প্রথম কাজই পরিকল্পনা করা। কর্মী সংগ্রহ পরে, কর্মী নির্বাচনও পরে, প্রশিক্ষণও পরে, প্রশিক্ষণ তো আরো পরে, আগে জানতে হবে কতটুকু লাগবে। অভ্যন্তরীণ উৎস থেকে কর্মী সংগ্রহ সুবিধা কি? তুমি যখন অভ্যন্তরীণ উৎস থেকে নিবা তোমার খরচ কম হবে। তুমি দেখছো এই যে উত্তম বিজ্ঞাপন, উত্তম গণসম্পর্ক, হ্যাঁ গণসম্পর্ক ভালো সম্পর্ক তৈরি হবে। হ্যাঁ কর্মী কি উপযুক্ত পাওয়া যাবে না? প্রতিষ্ঠানের ভিতরে তো তোমার পারফেক্ট কর্মী থাকে না, এটা একটা অসুবিধা। তাহলে অসুবিধা কি? প্রতিষ্ঠানের ভিতরে পারফেক্ট কর্মী থাকে না, বাইরে পেলে একাধিক কর্মী থেকে ভালো কর্মী আনা যায়, সময়ও কম। হ্যাঁ তোমাদের হাতে কমায় কম থাকে, তোমাদের খরচ কমাতে চাও, তুমি অভ্যন্তরীণ উৎস থেকে কর্মী সংগ্রহ করতে পারো। কিন্তু অভ্যন্তরীণ উৎসতেও তোমার সবই তো মেধাবী, বিভিন্ন কাজে আছে, তাহলে অন্য একটা নতুন মেধাবী মুখ ঢুকলো না, এটা একটা অসুবিধা। তাহলে অন্য নতুন মেধাবী মুখ ঢোকে না, উপযুক্ত মেধাবী মুখ ঢোকে না। প্রশিক্ষণ পদ্ধতি নয়, দেখছো ভাইয়া এই দেখো ভালো করে, পদোন্নতি কি? পদোন্নতিতে তিনটি ধাপ। পদোন্নতি আছে একটা প্রশিক্ষণের মধ্যে, এটা হচ্ছে পদোন্নতি কি বলতো? পদোন্নতি কি ভালো করে বোঝো, কিন্তু এখানে একটা কথা আছে না, পদোন্নতি যদি বলা হয় শুধু প্রশিক্ষণ না, এটা ভুল, এটা কাজের ভিতরে প্রশিক্ষণ না। তাহলে কি নিচেই কোনটি কাজের মধ্যে হবে, কোশ্চেন রিড করে নিতে হবে কাজের ভিতরে। হ্যাঁ কেন? কারণ এটা তো কাজের মধ্যে প্রশিক্ষণ, পদোন্নতি দেওয়া হলো, পদোন্নতি দেওয়া হলো, ঠিক আছে ভাইয়া? ও সরি ভাইয়া ভুল হয়েছে আমার, এটা তো কর্মী সংঘের অভ্যন্তরীণ উৎস, বুঝেছো? Extremely sorry. পদোন্নতি হচ্ছে কর্মী সংঘের অভ্যন্তরীণ উৎস, কিন্তু প্রশিক্ষণের কথা বললে পদোন্নতির মাধ্যমে কি প্রশিক্ষণ দেওয়া হয়? ভাইরে, কেউ ভালো প্রশিক্ষণ পেলেই তো পদোন্নতি পায়। তার মানে আলটিমেটলি প্রশিক্ষণ সেমিনার মাধ্যমে দেওয়া হয়, অধিবেশন, বক্তৃতা। পদোন্নতি হচ্ছে প্রশিক্ষণের কোনো অংশই না। একটু আগে, কারণ একটু আগে আমরা পড়েছিলাম, এই দেখো কোথায় পড়েছিলাম, এই জায়গায়। তোমাদের কি মনে আছে যে প্রশিক্ষণ কাজের ভিতরে এবং কাজের বাইরে? তোমাদের যদি খেয়াল থাকে তোমরা একটু কষ্ট করে আমরা দেখবা। এই দেখো, এই বক্সটা তোমাদের দেখাচ্ছিলাম, ক্লিয়ার? এই দেখো, দেখো তো এই জায়গায় কোথাও পদোন্নতি নাই। ওকে, কি বুঝেছো কি বলছি? পদোন্নতি কার মধ্যে থাকে? এই দেখো, আমি যেই জিনিসটা তোমাকে বোঝাতে চাচ্ছি, পদোন্নতি থাকে অভ্যন্তরীণ উৎস থেকে, কর্মী সংগ্রহের অভ্যন্তরীণ উৎস থেকে থাকে। দেখছো, এটা করে বলেছে কর্মী প্রশিক্ষণ, তাই কর্মী প্রশিক্ষণের মধ্যে পদোন্নতি থাকে না। ক্লিয়ার? আশা করি ডান। আসো, তারপরে কি বলেছে ভাইয়া? কর্মী সংগ্রহ প্রক্রিয়ার প্রথম কাজ কি? কর্মী সংগ্রহ করতে হচ্ছে, বলেছিলাম প্রথম কাজ কি ভাইয়া? কর্মী সংস্থান প্রক্রিয়ার প্রথম কাজ কি? কর্মী সংগ্রহ। তারপরে কি ভাইয়া? নির্বাচন, তারপরে নিয়োগ, তারপরে প্রশিক্ষণ, লাস্টে চার নাম্বার। এটা টুটস্থ হয়ে গেছে আমাদের ইনশাআল্লাহ। নিচে কোনটি কর্মী নির্বাচনের, কর্মী নির্বাচনের অন্তর্ভুক্ত? কর্মী নির্বাচন করতে কি লাগে? ওকে, কর্মী নির্বাচন, কর্মী নির্বাচনের ক্ষেত্রে কি কি আছে? আলোচনা, পদ পরিবর্তন। পদ পরিবর্তন কিন্তু কি আছে? পদ পদাবর্তন হচ্ছে ইয়া, ওই যে আবর্তন, পদ পরিবর্তন হচ্ছে তোমার প্রশিক্ষণের মধ্যে যায়। বিজ্ঞপ্তি যায় কর্মী যখন সংগ্রহ করা হয়। প্রবণতা যাচাই মানে কর্মীর মেধা যাচাই, কর্মীর হচ্ছে বুদ্ধিভিত্তিক বুদ্ধি যাচাই, সবকিছুর জন্য কোন নির্বাচন অংশ। কেন তোমাকে আমি আবারও স্মরণ করে দিতে চাই, দেখো তোকে বারবার কেন বলছি, দেখো কর্মী নির্বাচনের ক্ষেত্রে যাও, কর্মী নির্বাচন যখন তুমি যাওয়া এখানে দেখতে পারো, এই দেখো এই যে প্রাথমিক নির্বাচন, ব্যক্তিগত ইচ্ছা যাচাই, দেখছো নিযুক্তি পরীক্ষা, ঠিক আছে, এই যে প্রবণতা যাচাই, দেখো এই যে কর্মীকে প্রবণতা যাচাই করা, দেখছো এই যে প্রবণতা যাচাই, দেখছো এটা হচ্ছে নিযুক্ত পরীক্ষার মধ্যে। তাহলে নিযুক্ত পরীক্ষা তো এই যে, তাহলে নিযুক্ত পরীক্ষা যে, তাহলে নিযুক্ত পরীক্ষা মানে তাকে এক্সাম নেওয়া হয় তার যাচাইয়ের জন্য, তার নির্বাচনের জন্য, নির্বাচন অংশ। এর থেকে ইন ডিটেলস তোমাকে আর কেউ পড়াবে না, ঠিক কোথা থেকে প্রশ্ন আসে এবং ওই টপিকস থেকে আরো প্রশ্ন আসলে পারবা ইনশাআল্লাহ। আসো, কর্মীর সঙ্গে বাহ্যিক উৎস, দেখো তো প্রতিষ্ঠান বাইরে থাকে, বিজ্ঞাপন বাইরে থাকে, পদোন্নতি ভিতরে থাকে, এই দুই ও তিন। কেন পারছো? ওই যে অভ্যন্তরীণ পারলে বাহ্যিক পারা যায়, তোমাকে পড়াইছি। কর্মীর সঙ্গে অভ্যন্তরীণ উৎস নয় বলেছে, পদোন্নতি অভ্যন্তরীণ, ট্রেড লাইসেন্স বাইরে, বিশ্ববিদ্যালয় বাইরে। Okay fine. N L N limited মানব সম্পদ ব্যবস্থাপক তার প্রতিষ্ঠানে বিশ জন বিক্রয় কর্মী নিয়োগের জন্য দৈনিক আজাদী পত্রিকা একটি বিজ্ঞাপন দেন। এতে ব্যাপকভাবে সাড়া পায়। তাহলে বিজ্ঞাপন দিচ্ছে, দেখো বিজ্ঞাপন দিচ্ছে মানে কি? প্রতিষ্ঠানের বাইরে, আর বাইরে মানে কি? বাহ্যিক উৎস থেকে সংগ্রহ করা হয়েছে। উদ্যোগে উল্লেখিত কার্যক্রমের সাথে সম্পর্ক কি? কর্মী সংগ্রহ, কারণ বিজ্ঞাপন দিছে। এবার এখানে বলবে না কর্মী সংগ্রহ কোন উৎস, এই দেখো কর্মী সংস্থানের প্রথম ধাপ, সরি কর্মী সংগ্রহ কোন উৎস বললে আমরা দিতাম বাহ্যিক বিজ্ঞাপন। কর্মী সংস্থানের প্রথম ধাপ কর্মী সংগ্রহ, শেষ ধাপ কি? সেটা হচ্ছে কর্মী প্রশিক্ষণ, মনে আছে? কর্মী সংস্থার মধ্যে এই এক কোশ্চেন অনেকবার আসছে।
এক কোশ্চেন অনেকবার আসছে, ঠিক আছে? ওকে দেখো, তাহলে কর্মী নির্বাচনের এই কোশ্চেন দেখো, কর্মী নির্বাচনের কর্মী এই যে কর্মী সংগ্রহের প্রমো, কর্মী কর্মী সংস্থানের প্রমো, সংগ্রহ, নির্বাচন, নিয়োগ, উন্নয়ন, উন্নয়নের জায়গায় প্রশিক্ষণ দেওয়া যায়, একই জিনিস। আসো, কর্মী নির্বাচনের প্রথম ধাপ কি ভাইয়া বলা লাগবে? কর্মী নির্বাচন করতে গেলে প্রথম কি হয়? আবেদনপত্র গ্রহণ, ছাঁটাই, মানে নির্বাচন সব বাদ দেবে, নির্বাচন হচ্ছে নেগেটিভ প্রক্রিয়া, সংগ্রহ হচ্ছে পজিটিভ প্রক্রিয়া, ঠিক আছে? ওকে, বুঝতে পারছো? অভ্যন্তরীণ থেকে কর্মী সংগ্রহের সুবিধা, কোশ্চেন পড়েছি একবার। দেখো, জনাব রানু এর প্রতিষ্ঠানে বিক্রয় ব্যবস্থাপকের পদ ফাঁকা আছে, তিনি তার প্রতিষ্ঠানে কর্মীদেরকে পরীক্ষা ও পূর্বের অভিজ্ঞতা বিবেচনা করেন। তারা কি সে কোন ধরনের পদোন্নতি দিচ্ছে প্রতিষ্ঠানের ভিতর থেকে, তার মানে প্রতিষ্ঠানের ভিতর থেকে কি দিচ্ছে, তাদের পরীক্ষা ও পূর্বের অভিজ্ঞতা সব নিচ্ছে, ঠিক আছে? দেখো এবার দেখো, বিক্রয় ব্যবস্থা ছাড়তে কোন কাজ সম্পর্কযুক্ত, ছাঁটাই বলেছে, ছাঁটাই বললে কি দেখো, এত বাছাইয়ের জন্য বিক্রয় ব্যবস্থা বাছাইয়ের জন্য কোন কাজ নির্বাচন, কারণ একাধিক কর্মী তার প্রতিষ্ঠানে আছে, সেখান থেকে নির্বাচন করবে সে। এই ধরনের নিয়োগের ফলে যে সুবিধা পাওয়া যায়, অভ্যন্তরীণ কর্মীদের উদ্ধৃতকরণ, কার্য পরিবেশ। হ্যাঁ ভাইয়া, তুমি যখন প্রতিষ্ঠানের ভিতর থেকে নিচ্ছ, অভ্যন্তরীণ কর্মীরা খুশি হবে, কাজের পরিবেশে খাপ খাওয়াবে, কারণ সে নতুন কেউ আসলে কষ্ট হতো, উৎপাদনের বৃদ্ধি তিনি হয়। তাহলে অভ্যন্তরীণ থেকে করলে খরচটা কম হয়, আবার নতুন কর্মী নতুন জ্ঞান আসে না, কিন্তু ভিতরে মানুষ ঠিক থাকে। সর্বোত্তম কর্মী সংস্থানে কোন কাজের কর্মী সংগ্রহ, এটা জানি। কর্মীদের প্রশিক্ষণের ফলে কোনটি পায়, কর্মীদের কাজের প্রতি উদ্বুদ্ধকরণ, কার্য পরিবেশের খাপ খাওয়ানো, বিশ্বস্ত। দেখো, তাই বিশ্বস্ত নিয়োগ তুমি পাবা না, কিন্তু তুমি কাজ একশোতে একশো পাবে, জন্য প্রশিক্ষণ দিতে হবে, কারণ প্রশিক্ষণ দিলে সে তোমার বিশ্বস্ত হবে হয় না। কর্মী সংগ্রহ প্রক্রিয়ার শেষ ধাপ কি? কি ভাইয়া? বিজ্ঞপ্তি প্রদান। একটু আগে তোমাকে কিন্তু পড়াছিলাম, মনে আছে? ওই সংগ্রহের ধাপ, নির্বাচনের ধাপ, ওখান থেকে কিন্তু প্রশ্ন আসছে। কর্মী সংগ্রহের বাহ্যিক উৎস নয় কোনটি? ভাইয়া বাহ্যিক পদোন্নতি ভিতরে, তাহলে এটা বাহ্যিক নয়, নয় বলেছে তাহলে পদোন্নতি অ্যান্সার, কারণ পদোন্নতি ভিতরে যে কথা বাহ্যিক নয় সে একই কথা, বাকিগুলা কিন্তু এখানে বাহ্যিক, ঠিক আছে? স্টাফিং ভাইয়া বলা লাগবে, কর্মী সংগ্রহ, কর্মী সংস্থান, যা কিছু কর্মী সংস্থান রিলেটেড সব জড়িত স্টাফিং। ওকে, মানব সম্পদ ব্যবস্থার প্রথম কাজ কি? মানব সম্পদ ব্যবস্থার আরেক নাম কি? হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, যাকে কর্মী সংস্থান, কর্মী অংশ বলা হয়, ঠিক আছে? ওকে, তাহলে এইচ আর এম বা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট মানব সম্পদ বলে। কর্মী সংঘের বাহ্যিক উৎস কোনটি? এই দেখো, অভ্যন্তরীণ শ্রমিক সংঘের সুপারিশ অভ্যন্তরীণ, নিয়োজিত কর্মী সংঘ অভ্যন্তরীণ, বিজ্ঞাপন বাইরে। এই তো, তাহলে আগে যা দাগা দিছি এই স্লাইডে যা দুটা ভালো করে পড়লে তোমার এই অধ্যায় কভার হয়ে যাবে। এই অধ্যায়টা অনেক সহজ, তুমি ভয় পাইতা। তাহলে আলটির প্রশ্ন কি কি আসবে? পদোন্নতি থেকে প্রশ্ন আসবে এমসিকিউ, কর্মী সংগ্রহ, কথা মন দিয়ে শুনে নোট করে নাও, কর্মী সংগ্রহ, কর্মী নির্বাচন, কর্মী সংগ্রহের প্রক্রিয়া, কর্মী নির্বাচনের প্রক্রিয়া, কর্মী সংস্থানের প্রক্রিয়া, কর্মী সংগ্রহের উৎস, কর্মী সংগ্রহের অভ্যন্তরীণ বাহ্যিক উৎস, কর্মী আহ প্রশিক্ষণের কাজের ভিতরে প্রশিক্ষণ, কাজের বাইরে প্রশিক্ষণ, পদোন্নতির প্রকারভেদ। এই তো, এই ছাড়া আর কি কোশ্চেন আসে ভাই, এগুলো থেকে বেশি প্রশ্ন আছে, ঠিক আছে? আমাদের সাথে যে কোনো কোর্স কিনতে বা আমাদের যে কোনো হেল্প পেতে এই নাম্বার যোগাযোগ করো অথবা ওয়েবসাইট ভিজিট করো। তুমি আমাদের ওয়েবসাইট ভিজিট করে যে কোনো কোর্স কিনতে পারবে, নিজেকে যে কোনো বই কিনতে পারবে, অ্যাডমিশন কোর্সে কিনতে পারবে। এই যে ওয়েবসাইটে গেলেই তুমি Accounting Lovers লিখলে পেয়ে যাবে, এখানে ফ্রি ক্লাসও করতে পারবে, ফ্রি এক্সাম দিতে পারবে এবং আমাদের সম্পর্কে আমাদের যে স্টুডেন্ট আছে অনেকগুলো এবার চান্স প্রাপ্ত স্টুডেন্ট রিভিউ দেখতে পারবে, তোমার মোটিভেশন কাজ করে বিভিন্ন বিষয়ে কেমনে চান্স পেতে হয়, চান্স প্রাপ্ত গাইডলাইন দেওয়া আছে, সব পেয়ে যাবে ইনশাল্লাহ। সো ভালো থাকো, সুস্থ থাকো, অধ্যায়টা কভার আপ হয়ে গেল, ইনশাল্লাহ ভালো কিছু হবে এই দোয়া করি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।